জানো তো আমার বন্ধুরা, আমি 2026 সাল পড়তে কি হারিয়েছি জানো? হারিয়েছি আমার স্বামীকে, চলে গেছে আমায় ছেড়ে। আমার এই ভিডিও করার উদ্দেশ্য, প্রেরণা তার থেকে আমার পাওয়া ছিল। যখন দুপুরবেলা করে ভিডিও বানাতাম, বলতো, টুম্পা তুমি ভিডিও করো, আমি রান্না করছি। আজকের আমি তাকে হারিয়ে ফেলেছি। তাকে কোথাও খুঁজলে আমি আর পাবো না। 17ই জানুয়ারি আমি ওকে ভর্তি করলাম, 18ই জানুয়ারি রাতেও চলে গেল আমাকে ছেড়ে। এই কষ্ট আমি কাকে বলবো? আমি কাঁদতেও পারি না দুটো মেয়ের জন্য, জানো তো, তাই আমি ভিডিও ছাড়তে পারিনি। বুকে অনেক কষ্ট নিয়ে আজ ভাবলাম একটা ভিডিও বানাই। অনেক কথা, আমি একা হয়ে গেছি, আমি আমার স্বামীকে হারিয়ে ফেলেছি, সঙ্গী ছাড়া হয়ে গেছি। এই যে কষ্ট, এই যে যন্ত্রণা, আমি কাকে বুঝিয়ে বোঝাবো বলতে পারো তোমরা? আমার ভিডিও করার উদ্দেশ্য ছিল সে কত সাহস দিত। আমার কপাল এতটা খারাপ যে আমি এত বছর ভিডিও বানাচ্ছি, আমার সাকসেস, আমার সফলতা সে দেখে যেতে পারলো না, হয়তো আর হবেও না। কেন আমার ভিডিও করার আর কোনো ইচ্ছে নেই, কোনো ইচ্ছে নেই। সে সব সময় বলতো, টুম্পা তুমি একদিন ইউটিউব থেকে টাকা অবশ্যই ইনকাম করবে। কত স্বপ্ন ছিল তার, ইউটিউব থেকে টাকা ইনকাম করে আমাকে একটা গাড়ি কিনে দিও। প্রথমে বলতো বুলেট কিনে দিও, তারপরে বলতো না একটা স্কুটি কিনে দিলেই হবে আমাকে। আমার আর ভিডিও বানিয়ে কী হবে বলতে পারো তোমরা? আমি পুরো ভেঙে চুরে চুরমার হয়ে গেছি, আমি পুরো ভেঙে চুরে চুরমার হয়ে গেছি। ভিডিও করার কোনো ইচ্ছে আমার আর মনের মধ্যে নেই। আমি কি হারিয়েছি আমি জানি। আমি কাকে বোঝাবো আমার এই যন্ত্রণার কথা? কে শুনবে বলতে পারো?
জানি না আর ভিডিও বানাবো কি না বানাবো, হয়তো এটাই আমার লাস্ট পোস্ট। আমার ইউটিউবে টাকার আর দরকার নেই। জানি না কি করে কি হবে, আমি কিছু জানি না, কিন্তু সেই সাহস শক্তি আমার নেই যে আমি আবার ভিডিও বানাবো। হয়তো এটাই আমার লাস্ট পোস্ট। কী করে যে আমি ওকে হারিয়ে ফেললাম, এত বুকে যন্ত্রণা, সে আমাকে একবারও বললো না, একবারও বললো না তার কষ্টের কথা আমাকে। জানো তো বন্ধুরা, এই দুনিয়ায় পয়সা ছাড়া কিচ্ছু হয় না, পয়সা ছাড়া কিচ্ছু হয় না ঠাকুর। আজ যদি আমার অনেক টাকা থাকতো, অনেক টাকা, হয়তো চেষ্টা করতে পারতাম আমার স্বামীকে বাঁচানোর, কিন্তু আমি চেষ্টার কোনো ত্রুটি করিনি, তবু পারিনি তাকে বাঁচাতে আমি, তবু পারিনি আমি তাকে বাঁচাতে। আমি তাকে বাঁচাতে পারিনি। হাসি মুখে চলে গেল, আমাকে একবারও বললো না। অনেক কষ্ট পেয়েছে। আমার কাছে সুখে থাকলে কি হবে, জীবনে অনেক কষ্ট পেয়েছি, অনেক ধিৎকার পেয়েছি, তাই বুকে যন্ত্রণা নিয়ে সে আমাকে একা করে চলে গেছে। শুধু বেঁচে থাকতে হয়, বেঁচে আছি, দুটো মেয়ের জন্য বেঁচে আছি। আমার তো শরীরে কষ্ট, রোগ, রোগ নিয়ে বেঁচে আছি। কি করব, কোথায় পাবো তাকে? আর আমি কোথাও খুঁজে পাবো না, কোথাও খুঁজে পাবো না তাকে আমি, কোথাও খুঁজে পাবো না তাকে আমি। আমার জীবনে 2026 সাল সব কেড়ে নিল ঠাকুর। বন্ধুরা, তুমি বলো, 2026 সাল আমার জীবন থেকে সব কেড়ে ধুয়ে মুছে নিয়ে চলে গেল।
এটাই আমার হয়তো লাস্ট আজকের এই পোস্ট করা। আমার যারা বন্ধু আছো, আমার যারা প্রিয়জন আছো, আমাকে যারা ভালোবাসো, তাদের এই কথাটা জানানোর জন্যই আমার আশা। নিজেদের পরিবারের অবশ্যই খেয়াল রাখবে। আমি যে জিনিস হারিয়েছি আমি জানি। নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো।